আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার প্রকাশ্যে আমির হামজাকে ক্ষমা চাওয়ার আল্টিমেটাম দিল ছাত্রদল। প্রিয় দর্শক, ঘটনা কী ঘটেছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ভাইরাল যে আমির হামজাকে ক্ষমা চাইতে হবে, ছাত্রদল এই দাবি করেছে। প্রিয় দর্শক, কেন কী কারণে ক্ষমা চাইতে হবে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতেছি। কালবেলা নিউজ করেছে, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা বিস্তারিত বিষয়টি শুনলে পরে বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম, ভিডিওটি শেয়ার করে দেবেন। আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে ছাত্রদল। এখানে কালবেলা যে নিউজটি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ঐতিহ্যবাহী হাজী মোহাম্মদ মহসিন হলকে নিয়ে আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজার মিথ্যা বক্তব্যের নিন্দা জ্ঞাপন ও প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার জন্য হল প্রশাসন কর্তৃক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে হল ছাত্রদল। শুক্রবার 19 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হলের সামনে এক সম্মেলনে এই তথ্য জানান ছাত্রদলের নেতাকর্মীরা। মহসিন হল ছাত্রদল সদস্য সচিব মনসুর রাফি বলেন, হাজী মোহাম্মদ মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মপ্রাণ মুসলিম শিক্ষার্থীদের আবাসিক হল। এখানকার বেশিরভাগ শিক্ষার্থী ধর্মপ্রাণ এবং নিয়মিত হল মসজিদে আজান শুনে নামাজ আদায় করে আসছেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি আমির হামজা নামক একজন বক্তা ও জামাত ইসলামের মনোনীত এমপি পদপ্রার্থী দাবি করেছেন, ছাত্রশিবির ডাকসু জয়ের পূর্বে মহসিন হলে আজান দেয়া নিষিদ্ধ ছিল, যা সম্পূর্ণ বানোয়াট একটি দাবি। আমাদের আবাসিক হলের ব্যাপারে এমন জঘন্য মিথ্যা বক্তব্য আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। মহসিন হলের শিক্ষার্থীদের ব্যাপারে শ্রোতাদের মনে ভুল ধারণা তৈরি হয়। প্রিয় দর্শক, চলেন আমরা আমির হামজার সেই বক্তব্যটা একটু শুনে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমির হামজার বক্তব্য, তিনি বক্তব্য দিয়েছেন, এটা সঠিক। আমরা একটু পরেই মূল ঘটনা বলবো যে আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটছিল কিনা, মহসিন হলে আসলেও কি আজান নিষিদ্ধ ছিল, শিবির জয়ের পরে কি এটা খুলে দেওয়া হয়েছে, নাকি আমির হামজা এখানে ভুল ইনফরমেশন দিয়েছেন, ভুল তথ্য দিয়েছেন, এই বিষয়ে আমরা সামনে আলোচনা করব। তার আগে আমরা নিউজটি শেষ করি, এরপরে আরও অভিযোগ আছে। তিনি বলেন, আমরা মহসিন হলের শিক্ষার্থীরা এমন অসত্য, বানোয়াট ও মিথ্যায় পরিপূর্ণ ধর্মের মোড়কে রাজনৈতিক বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নোংরা এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি মহসিন হলের শিক্ষার্থীরা দেশবাসীকে ধর্মের নামে মিথ্যাচার ও অপরাজনীতি করা গোষ্ঠী থেকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানাই। ইতিপূর্বে হলের 100 শিক্ষার্থীদের জন্য শিবির বেডের ব্যবস্থা করেছে এমন ডাহা মিথ্যাচার প্রচার করতে দেখেছি আমরা, যা কখনোই কাম্য নয়। আপনারা রিসেন্টলি দেখেছেন যে শিবিরের প্যানেল থেকে যিনি জয়যুক্ত হয়েছেন মহসিনের হলের, সেখানে ছাত্রদের 100টা বেডের ব্যবস্থা করেছে। এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সব জায়গায় নিউজে এটা আছে। তিনি আরও বলেন, উপরোক্ত নোংরা ও মিথ্যা বক্তব্যের জন্য আমির হামজাকে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সেজন্য হল প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে উক্ত মিথ্যাচারের নিন্দা জ্ঞাপনপূর্বক আমির হামজাকে অবিলম্বে ক্ষমা চাওয়ার জন্য দাবি জানিয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানাচ্ছি। এটা হচ্ছে ছাত্রদলের পক্ষ থেকে মহসিন হল থেকে এ ধরনের বার্তা তারা দিয়েছে। এখন প্রিয় দর্শক, ঘটনা হচ্ছে যে আসলেও কি মহসিন হলে এই শিবির জয়যুক্ত হওয়ার আগে সেখানে কি মসজিদে আজান নিষিদ্ধ ছিল? তো আমির হামজা যেটা বললো যে ছাত্রলীগ তাদের ঘুমে ডিস্টার্ব হতো, এই কারণে আজান নিষিদ্ধ করে রেখেছিল। এখন আমার প্রশ্ন হলো যে তো এক বছর হয়ে গেছে, 5ই আগস্ট ঘটেছে, ছাত্রলীগ পলায়ন করেছে, আওয়ামী লীগের পতন ঘটেছে, এক বছর হয়ে গেছে। ছাত্রলীগ যদি আজান বন্ধ করে রাখে তাহলে তো 5ই আগস্টের পরের দিন থেকে এখানে আজান চালু হওয়ার কথা, এবং চালু হয়েছে এবং হচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা। তাহলে শিবির জয় লাভ করার পরে কেন সেখানে আজান দেয়া হচ্ছে? কেন এই কথা বলা হচ্ছে যে শিবির জয় হওয়ার পরে, তার আগে নিষিদ্ধ ছিল, শিবির জয় লাভ করার পরে সেখানে আজান চালু করা হয়েছে? যদি ছাত্রলীগ মেটার হয়ে থাকে তাহলে তো 5ই আগস্টের পর থেকে আজান শুরু হয়ে গেছে। অতএব এটা যে একটা ভুল তথ্য প্রচার করেছেন আমির হামজা, এটা কিন্তু সঠিক, এবং এই ধরনের ভুল তথ্য দেওয়ার জন্য আমির হামজার অবশ্যই ভুল স্বীকার করা উচিত। ছাত্রদল এই দাবিটি করেছে, এটা আমি মনে করি যে ছাত্রদল যে দাবিটি করেছে এটা যৌক্তিক দাবি। কিন্তু পরবর্তীকালে যে একটা কথা বলেছে যে মহসিন হলে শিবির 100 বেড দিয়েছে, সেক্ষেত্রে ছাত্রদল বলেছে যে না, এখানে বেড দিয়েছে অন্য কেউ আর এখানে শিবির বলে প্রচার করা হচ্ছে, এটা তারা মানতে পারতেছে না। সাধারণ শিক্ষার্থীরা যে কোনো কাজ করবে আর শিবির ক্রেডিট নেবে, এটা ছাত্রদল হতে দেবে না, এটা তারা ঘোষণা দিয়েছে। তো ছাত্রদলকে এখানে বলতে চাই, দেখেন এখানে শিবিরের প্যানেল জয়যুক্ত হয়েছে এবং শিবিরের প্যানেল থেকেই যে ব্যক্তি জয়যুক্ত হয়েছে সেই কিন্তু এই মহসিন হলে নিজের উদ্যোগে, এটা প্রশাসন দেয় নাই কিন্তু, কিংবা কোনো বাজেটও না সরকারি, এটা নিজের উদ্যোগে বিভিন্ন ক্যাপাসিটি থেকে, ছাত্র শিবিরের যে ক্যাপাসিটি আছে সেই জায়গা থেকে তারা এই ব্যবস্থাটি করেছে, পার্সোনালভাবে করেছে। অতএব এটার ক্রেডিট শিবিরের আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত উন্নয়ন হবে, যা হবে না কেন, এখন শিবিরের ক্রেডিটে আসবে, এটা হচ্ছে বাস্তবতা। আপনারা যতই বলেন যে না ভাই না ভাই শিবির ক্রেডিট নিতে পারবে না, আপনি এটা ঠেকাইতে পারবেন না। কারণ শিবিরকে দমন করা, ঠেকানোর জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা আপনারা চালিয়েছেন, কিন্তু পারেন নাই, পারবেনও না। যত তাদেরকে আটকানোর চেষ্টা করবেন তত তাদের ফোকাস হবে, তত তাদের জনপ্রিয়তা বাড়বে। অতএব এভাবে ঠেকানোর চেষ্টা প্রচেষ্টা থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাবো, ঠিক আছে? তো সর্বশেষ প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, আমির হামজাকে যে আলটিমেটাম দিয়েছে ছাত্রদল মিথ্যা তথ্য ভুল তথ্য প্রচার করার জন্য, আমি এখানে যৌক্তিক মনে করতেছি। এবং আমির হামজার প্রতি আমাদের কিছু আছে, বক্তব্য আছে, সেটা হচ্ছে যে উনি ভাইরাল ইস্যু নিয়ে তথ্য যাচাই বাছাই না করে অনেক ক্ষেত্রে ভাইরাল ইস্যু নিয়ে উনি বিভিন্ন ওয়াজ মাহফিলে বক্তব্য রাখেন, যেটা কিন্তু আসলে মানায় না, জামাতের এমপি প্রার্থী হিসেবে মানায় না। উনি আগে বক্তব্য দিতেন, ওয়াজ করতেন, একটা ভিন্ন বিষয় ছিল, কিন্তু এখন তাকে অনেক হিসাব নিকাশ করে কথা বলতে হবে, তথ্য যাচাই বাছাই করে সঠিক তথ্য তুলে ধরতে হবে। না হলে ওনার যে কোনো অসত্য তথ্য প্রচার, যে কোনো সমস্যা জামাতের ঘাড়ের উপর আসবে, জামাতের বদনাম হবে। কারণ এখন কিন্তু তার উপরে একটা জামাতের ই পড়ে গেছে যে জামাতের তিনি এমপি প্রার্থী, তার মানে তাকে অনেক হিসাব নিকাশ করে আপনার এই ওয়াজের ময়দানে কথাবার্তা বলতে হবে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেন, পরামর্শ থাকলে পরে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।